পুরান ঢাকায় গভীর রাতে সেহেরি পূর্ব সময়ে আওয়ামী লীগের অ্যাকশন শুরু, এমন শিরোনামে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার ফেসবুক গ্রুপের বঙ্গদেশ আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, হৃদয় একাত্তর, বঙ্গবন্ধু সহ বিভিন্ন নামের ফেসবুক অ্যাকাউন্ট ও ফেসবুক গ্রুপ থেকে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে এবং সারাদিন আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপের ইন্ধনে ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এমনটি লক্ষ্য করা যায় সমগ্র ঢাকা ঘুরে ঘুরে। ঢাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিভিন্ন রূপ দাবি নিয়ে রাজপথে আসতে দেখা যায়, যাদের মধ্যে অধিকাংশই আওয়ামী লীগ বলে চিহ্নিত করা হয়েছে। বিশেষ করে জাতীয় প্রেস ক্লাব, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগরের উত্তর ও দক্ষিণের একাধিক জায়গায় এমনটি লক্ষ্য করা গেছে।